আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ রয়েছে আপনাদের সাথে। সম্মানিত দর্শক, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আজকের ডেলিভারি পয়েন্ট নরসিংদী মাধবদী এবং ময়মনসিংহের গফরগাঁও উপজেলাতে, যেখানে আমরা ডেলিভারি করছি 10 ইঞ্চি পিলার ক্যাপ বটম এবং 4.5 ফুট বারান্দার পিলার। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা এই রেডিমেড ডিজাইনগুলো অর্ডার করতে পারেন, যেগুলো আপনার বাড়ির সৌন্দর্য বাড়িয়ে দেবে বহুগুণে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও কলে মালামাল দেখে অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা। দেখতে পাচ্ছেন কত সেফটি দিয়ে আমরা মালামালগুলো পাঠিয়ে থাকি। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।
তাহলে এইটা পিলারের এই পিলার লগে মিলে মনে করেন এইটি বোর্ডে না।